প্রত্যেকজনকে জয় যিশু। প্রভু সবজনকে আশিস দিক, প্রত্যেকজনের জীবনে পরমেশ্বর বড় চমৎকার করুক এবং যতজন শুনছো এবং দেখছো, প্রভু সবজনের ঘর পরিবারকে আশীষিত করুক। আমি পরমেশ্বরের দাস Prophet Samit Das প্রত্যেকজনকে স্বাগতম করছি আজকের এপিসোডে এবং বিশ্বাস রাখো, আজকের এই এপিসোড তোমাদের জীবনে বড় চমৎকার নিয়ে আসবে এবং আজকের এই এপিসোড তোমাদের ঘর পরিবারকে আলোকিত করবে। জীবন্ত ঈশ্বর তোমাদের জীবনকে বদলাবে এবং আজকের এই বাক্য তোমাদেরকে অনেক চেতনা দেবেন এবং এই বাক্য তোমাদেরকে অনেক মানসিক দিক থেকে বেরোনোতে তোমাদেরকে পরমেশ্বর বাঁচাবে। আর যতজন শুনছো, দেখছো, তোমরা ভরসা করো প্রভুর উপর, পরমেশ্বর পিতার উপরে ভরসা করো। আর সত্যি দেখো, অদ্ভুতভাবে প্রভু কৃপা করবেন, অদ্ভুতভাবে পরমেশ্বর দয়া করবেন, অদ্ভুত রীতিতে আমাদেরকে ভালোবাসা দেবেন, অদ্ভুতভাবে তিনি আমাদের জীবনে বড় কার্যকারীকে করবেন। তিনি মহান এবং তিনি দয়াময়। আজ বিশ্বাস রাখো, ভরসা করো, সত্যময় পিতা আমাদেরকে প্রচুরভাবে আজ অনুগ্রহ করবেন। সত্যময় পিতা আমাদেরকে প্রচুরভাবে, প্রচুর রূপে আগুবাই করবেন। আমি তোমাদের সত্য সত্য বলছি, আমি বাক্য দেখব গালাতীয় তার 5-এর 13 লেখা আছে। গালাতীয় তার 5-এর 13 লেখা আছে, কারণ হে ভ্রাতৃগণ, তোমরা স্বাধীনতার জন্য আহূত হইয়াছ, কেবল দেখিও সেই স্বাধীনতাকে মাংসের পক্ষে সুযোগ করিও না, বরং প্রেমের দ্বারা একজন অন্যের দাস হও। আজ প্রত্যেকটা ব্যক্তি তোমরা আজ মনে রাখো, আজ যে বিষয়ে আমরা স্বাধীন হয়েছি, যে বিষয় আমরা পরমেশ্বরের কাছ থেকে পেয়েছি, তাকে তোমরা নষ্ট করতে দিও না, তাকে তোমরা শেষ করতে দিও না, তাকে তোমরা প্রচুর রূপে আগলে রাখো এবং প্রচুর রূপে জ্ঞান করো যে সত্যি প্রভু আমাদেরকে অনেক রূপে ভালোবাসা দিচ্ছেন এবং যে স্বাধীনতা প্রভু আমাদেরকে দিয়েছে মানসিক ইচ্ছাগুলোকে। দেখো, মানসিক ইচ্ছা কি আমরা প্রত্যেকটা ব্যক্তি জানি। লেখা আছে, বরং প্রেমের দ্বারা একজন অন্যের দাস হোক। আজ যে প্রেমের সংকেত আমরা প্রভুর কাছ থেকে পাচ্ছি, যে প্রেমের মেসেজ আমরা পরমেশ্বরের কাছ থেকে পাচ্ছি, প্রভুর মহিমা যা আমরা প্রেমময় পরমেশ্বর তার যে মহিমা আমাদেরকে দিচ্ছে, অদ্ভুতভাবে তিনি কৃপা করতেছেন, অদ্ভুতভাবে তিনি দয়া করতেছেন। দেখো, তিনি অপরূপ প্রেম আমাদের মধ্যে সৃষ্টি করছেন।
আজ আমরা যদি আত্মার ইচ্ছা দ্বারা আমাদের জীবনকে না করি, আজ আমরা পবিত্র আত্মাকে নিয়ে যদি আমাদের জীবনে আমরা না যাত্রা করি, আমার প্রিয় প্রত্যেকজন, আমরা প্রত্যেকটা মুহূর্তে হয়তো হারতে পারি। হ্যাঁ, আমি তোমাদের সত্য সত্য বলছি, আত্মিক ইচ্ছা যদি আমাদের মধ্যে থেকে মারা যায়, আমরা কখনো আত্মিক রাজ্যে আত্মিকতায় কখনো জয়ী হতে পারি না, কখনো হতে পারি না। আত্মিকতার বৃদ্ধি আমাদের মধ্যে কখনো পেতে পারে না। তোমরা প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা জন, তোমরা আজকে এই সুসমাচারকে, এই মেসেজকে প্রচুর গুরুত্বপূর্ণভাবে, অনেক অভিষিক্তভাবে বচনকে তোমরা পাঠ করো এবং তোমাদের মধ্যে যে আগামী দিনের যে আচরণগুলো আছে, সে আচরণগুলো থেকে আজ এখনই বেরিয়ে এসো। এবং প্রভুর বচনে লেখা আছে বাইবেলে, আমরা যদি দেখি আরেকটু, 1 পিতর তার 4 অধ্যায় 11 লেখা আছে, যদি কেহ কথা বলে, সে এমন বলুক যেন ঈশ্বরের বাণী বলিতেছে। যদি পরিচর্যা করে, সে ঈশ্বর দত্ত শক্তি অনুসারে করুক, যেন সর্ববিষয়ে যীশু খ্রিস্টের দ্বারা ঈশ্বর গৌরবান্বিত হন। মহিমা ও পরাক্রম যুগ পর্যায়ে যুগে যুগে তাহারই। Amen. আজ তোমরা প্রত্যেকটা ব্যক্তি, আজ প্রত্যেকটা বিশ্বাসী, আজ তোমরা আত্মার বশে জীবনযাপন ধারণ করো। যদি তোমাদের জীবনযাত্রা নিয়ে, যদি তোমাদের জীবনে তোমাদের কালচার কোনো মনে হয় যে আমরা কিছু ভুল সিদ্ধান্ত বা আমাদের জীবনে আমরা কিছু ভুল কিছু করে চলছি, প্রভুর বাক্য বলছে, প্রভুর শিক্ষা বলছে, তোমরা সে ভুল পথ থেকে, ভুল জায়গা থেকে তোমরা বেরিয়ে এসো এবং তোমাদের মুখ থেকে এমনই মধুর বাণী বের হোক, এমনই তোমাদের মুখ থেকে তোমাদের প্রত্যেকটা আওয়াজ, প্রত্যেকটা শব্দ, তোমরা এমনই মানুষের সঙ্গে কথা বলো, হয়তো সে অবিশ্বাসী বা বিশ্বাসী, তারা যেন জানতে পারে যে তিনি কোনো বাণী প্রচার করতেছেন, কোনো ঈশ্বরের কথা তিনি বলতেছেন। আজ আমার প্রিয় সন্তানেরা, এই বিষয়ে আমি প্রচুর সময় ধরে, প্রচুর আগে আমি আমি প্রচুরভাবে গুরুত্বপূর্ণ যখন এই বচনকে আমি আমার জীবনে পাই, যে এত সুন্দর পরমেশ্বরের বচন, এত তেজস্বী বচন, এত পাওয়ারফুল বচন, যে শিক্ষা আজ ঈশ্বর আমাকে সুযোগ করে দিচ্ছেন বলার, ভাবার, আমি কেন হাতছাড়া করব? আজ তুমি আমাকে প্রথম দেখছো, আজ তুমি 1 মাসের বিশ্বাসী, 10 বছরের বিশ্বাসী, সেটা বড় বিষয় নয়। বা প্রভু যিশুকে তুমি দুদিন জেনেছো, বড় বিষয় নয়। পরমেশ্বর যখন তোমাকে মনোনীত করেছেন, তিনি তোমার জন্য কিছু বেস্ট কিছু ভেবে রেখেছে। পরমেশ্বর যখন তোমাকে মনোনীত করেছেন, তোমার জন্য উত্তম কিছু ভেবে রেখেছেন, আর সেই উত্তম কিছু সদাপ্রভু তোমাকে দিতে চায়। সেই উত্তম বিষয়গুলোকে নিখুঁতভাবে জানো, নিখুঁতভাবে। কোনো একটা বিষয় সাইড বা এটা না করলে হবে এরকম নয়, নিখুঁতভাবে ঈশ্বরকে জানো, ঈশ্বরকে চেনো, ঈশ্বরকে বোঝো যে তিনি আমাদের কত প্রেম করেন। আজ আমাদের মধ্যে এই বিষয়গুলো হারিয়ে গেছে। আমার প্রিয় প্রত্যেকজনকে বলতে চাই যে একজন খ্রিস্ট বিশ্বাসী আর একটা খ্রিস্ট বিশ্বাসীর সঙ্গে যখন আলাপ হয়, যখন কথা বলে, বাইবেল ভার্সান নিয়ে তাদের সঙ্গে কোনো কথা হয় না, ঈশ্বরের মহিমা নিয়ে কোনো কথা হয় না। হ্যাঁ, অনেকটা ক্ষেত্রে দলাদলি হয়, অনেকটা ক্ষেত্রে প্রশংসা হয় যে যার চার্চে, যে যার পাস্টারের, কিন্তু ঈশ্বরকে দেওয়া হয় না। আমি বলছি না পাস্টারকে না সম্মান করো, বলছি না পাস্টারকে তোমরা অস্বীকার করো। বা যখন অন্য কোনো ব্যক্তির সঙ্গে কথা বলছো, তুমি বিশ্বাসী, এটা কখনো তুমি ভুলে যেও না, তুমি একজন বিশ্বাসী, তুমি অবিশ্বাসী নয়, এটা কখনো ভুলে যেও না। আমার বাস্তবতা আমি তোমাদেরকে, আমি বহুত কিছু দেখেছি, তোমাদেরকে সেই বিষয়গুলোকে জানাই, সেই বিষয়গুলোকে বোঝাচ্ছি। যখনই তোমরা কথা বলবে, আমি যখনই পরমেশ্বরের এই মেসেজকে আমার জীবনে আমি অ্যাকসেপ্টেড করেছি, পেয়েছি, আমি মানুষের সঙ্গে যখনই কথা বলেছি, কিছু ব্যক্তি তো আমাকে টিটকারি করেছে, খুব জ্ঞানী, খুব জ্ঞান, আর বেশি জ্ঞান, তারা অবুঝ। আর যারা বুদ্ধিমান, তারা বারবার চেয়েছে আমার সঙ্গে কথা বলতে। যখনই ফ্রি হয়েছে আমার সঙ্গে ফোন করেছে, যখনই একটু বিশ্রাম নেবে, গা শরীর জুড়াবে, আমার কাছে এসে বসেছে, বাবু কিছু বলো। আর যে বুদ্ধ, যে বোকা, সে টিটকারি করে গেছে, খুব জ্ঞানী, এর খুব জ্ঞান, পড়াশোনা করেন, এর জ্ঞান কোথা থেকে আসে? আসলে আমি আমার কিছু বলিনি, আমি বাইবেলের কথাগুলোকে তাদের কাছে বলতাম। একদিন এমন হয়েছে, একদিন আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা এত জ্ঞান তুমি কোথা থেকে পাও? আমাকে বলেছে যারা আমার কথাকে শুনতো, জানতো। আমি বলছি তোমরা কি জানো না আমি প্রভু যিশুর? বলছে বাহ খুব সুন্দর তো। তারা বলছে হ্যাঁ হও এমনই, হওয়ার মতন হোক, ঠিক আধা কাঁচা আধা পাকা হয়েও না, তাহলে কেউ গ্রহণ করবে না। হ্যাঁ সেই সেম কথা বাইবেলেও লেখা আছে, লবণের যদি স্বাদ হারিয়ে যায়, লবণ কখনো আর লবণের আস্বাদযুক্ত থাকে না, লবণাক্ত হয় না কখনো না, তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। আজ বিশ্বাসীরা তোমরা নিজেদেরকে হারিও না, আজ কন্ট্রোলের বসে রাখো। গালাতীয় তার বচন যেমন এখানে লেখা আছে, কারণ হে ভাতৃগণ তোমরা স্বাধীনতার জন্য আহত হইয়াছ। আজ তোমরা প্রত্যেকটা ব্যক্তি তোমরা স্বাধীনতার জন্য আহত হয়েছ। মাংসের কিছু কার্যকারীর বশে তোমরা কেন তোমাদের মধ্যে থেকে এই অভিষেক, এই দয়া তোমরা নষ্ট করতেছ কেন? আজ তুমি যার সঙ্গে চলাফেরা করছো সে হতে পারে অজ্ঞানী, সে হতে পারে বাইবেল বোঝে না, সে হতে পারে একটু কম বোঝে, সে হতে পারে কোনোই বোঝে না। তুমি বোঝো, তুমি তোমার ঈশ্বরকে চেনো, তোমার পরমেশ্বরকে তুমি জানো। তাই তোমাদেরকে আমি সত্য বলছি, তুমি এই সুযোগটা হাতছাড়া করো না। তার বাণীকে সদা সর্বদা তোমার মনে অন্তরাগারে তুমি রাখো। এবং মানসিক যে ইচ্ছাগুলো, যেগুলো প্রভুর কাছ থেকে, পরমেশ্বরের কাছ থেকে আমাদেরকে দূরে নিয়ে যায়, এই বিষয়গুলোকে তোমরা ত্যাগ করো। মানসিক ইচ্ছা কি তোমরা জানো? যা মাংসের অভিলাষ মেটায়, যা আমাদের ক্ষণিকের আনন্দ মেটায়, যা কোনো কিছু হয়তো আত্মার শান্তি হয় না। দেখবে খুব গরম, খুব গরম, প্রচুর গরম, তুমি এসেছো, ঠান্ডা দেখবে তুমি খুব ঠান্ডা একটা কোল্ড ড্রিঙ্কস তুমি খেয়ে নেবে, খুব তৃপ্তি বোধ করবে না, কিন্তু একটা মাটির কলসিতে রাখা এক গ্লাস পানীয় জল খাবে, তোমার আত্মা জুড়িয়ে যাবে। বিষয়টা ঠিক সেই রকমই। মানুষ কোল্ড ড্রিঙ্কস হাতে তুলতে অভ্যস্ত, কিন্তু প্রকৃত পানীয় জল ঈশ্বরের সৃষ্টি, সেটা নিতে প্রস্তুত নয়। ঠিক এইরকমই বিষয় একটা আছে আমাদের মধ্যে। আমরা আত্মিক বিষয়টাকে অজ্ঞান করে দিয়ে, আত্মিক বিষয়টাকে দূরে ঠেলে দিয়ে, আত্মিক বিষয়টাকে ক্যান্সেল করে দিয়ে মানসিক বিষয়টাকে খুবভাবে আপন করতে ভালোবাসি।
খুব ভাবে আত্মিক বিষয়কে ফেলে দিয়ে মানসিক বিষয়কে কাছে টানতে খুব ভালোবাসি। কিন্তু এখানে লেখা আছে, তোমরা এই মানসিক বিষয় থেকে দূরে সরো, আত্মিক বিষয়কে তোমরা জ্ঞান করো আর গুরুত্ব দাও প্রচুর রূপে। তিনি ঈশ্বর, তিনি আমাদের পথ দেখাবেন, তিনি আমাদের পথ প্রস্তুত করবেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন। তিনি যেভাবে বচনে কথা দিয়েছেন যে তিনি নিজ বাসনায় সত্যের বাক্য দ্বারা আমাদেরকে সৃষ্টি করিয়াছেন, যেন তার প্রত্যেকটা কিছু আমরা উপভোগ করতে পারি। দেখো, বাইবেলে লেখা আছে, বলছে সর্ববিষয় যীশুখ্রিস্ট দ্বারা ঈশ্বর গৌরবান্বিত হন, মহিমা ও পরাক্রম যুগ পর্যায়ে যুগে যুগে তাহারই হোক। আজ তোমার মধ্যে থেকে যেন ঈশ্বরের গৌরব যেন হয়। হালেলুয়া। ঈশ্বর যেন তোমার মধ্যে থেকে প্রকাশ প্রাপ্তি হয়। হালেলুয়া। ঈশ্বর যেন তোমার মধ্যে থেকে বারবার বারবার প্রত্যেকটা মনুষ্য যেন, যারা তোমাকে চেনে, যারা তোমাকে আগামী দিনে দেখেছে, যারা তোমাকে এখন দেখছে, যারা দেখবে, তারা যেন তোমার মধ্যে থেকে জানতে পারে, হ্যাঁ সত্যি এই ঈশ্বর ভক্ত, ঈশ্বরকে চেনে, ঈশ্বরের লোক, ওই দেখো ঈশ্বরের লোক আসতেছে। প্রত্যেকটা ব্যক্তি তোমরা মনে রেখো, তোমাদের প্রত্যেক জনকে আমি এই সত্যি কথা বলছি, তোমরা প্রত্যেকটা মুহূর্তে এই বিষয়টাকে হারিও না। তোমাদের মুখের ভাষা, তোমাদের কথা, তোমাদের বিবেক, তোমাদের বুদ্ধি, তোমাদের বিচার, এগুলো কোনো কিছু যেন না হারিয়ে যায়। এই প্রত্যেকটা কিছু, প্রত্যেকটা বিষয় তোমরা প্রচুরভাবে গুরুত্ব দাও, প্রচুরভাবে তোমাদের মধ্যে তোমরা রেখে দাও, যা তোমাদের কাছ থেকে কেউ হরণ করতে পারে না, কখনো নয়, তোমাদের কাছ থেকে কেউ নিয়ে যেতে পারবে না। হ্যাঁ, মানসিক বিষয়গুলো আমাদেরকে যদি পরমেশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে দেয়, মানসিক বিষয়টাকে দূরে সরিয়ে দাও। আমি তোমাদের সত্য সত্য বলছি, বেঁচে যাবে। মানসিক বিষয়গুলোকে ক্যান্সেল করো, আত্মিক বিষয় গ্রহণ করো। প্রকৃত প্রেমে তোমরা আবদ্ধ হও, প্রকৃত প্রেম করো, সত্যতায় প্রেম করো, ব্যভিচারজাত প্রেম নয়, সত্য প্রেম করো। আর দেখো, প্রভু অদ্ভুতভাবে তোমাকে ভালোবাসবেন, অদ্ভুতভাবে তোমার জীবনকে বদলাবেন, অদ্ভুত রীতিতে পরমেশ্বর তোমাকে পরিচালনা করাবেন। বলো amen. প্রভু তোমাদের দীর্ঘ আয়ু দিক, প্রত্যেকজনের জীবনে পরমেশ্বর বড় আনন্দে পরিপূর্ণ করুক। এবং প্রত্যেকজন, যতজন তোমরা আমাকে দেখছো, শুনছো, এই এপিসোড তোমরা আরো ব্যক্তির কাছে শেয়ার করো, আরো ব্যক্তির কাছে পাঠাও, যেন তাদের জীবনে এই মঙ্গল বার্তা তারা পায়। প্রত্যেকজনকে জয় যিশু। প্রভু তোমাদের সবজনকে সুরক্ষিত রাখুক।